আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক
বলছিলা?
হ্যাঁ বলছি, কিন্তু বাসা থেকে রাজি হচ্ছে না, কি করব বলো তো?
তুমিই তো বলছিলা তোমার এক কথাই নাকি তোমার বাবা মা রাজি হয়ে যাবে।
আরে বাবা মা তো রাজি আছে, কিন্তু স্বামীকে বোঝাবো কি করে?
ডাক্তার, এইটা আপনি কি করছেন? আপনি আমার কিডনি বের করে নিয়ে গেছেন কেন?
আরে আপনার কিডনিতে পাথর ছিল, তাই কিডনি বের করে ফেলাইছি।
তো কিডনি থেকে পাথর বের করতেন, কিডনি কেন বের করলেন?
পাথর দিয়ে আমরা কি করব? আপনার পাথর আছে, নিয়ে যান। এই সত্যি করে বলো, কালকে রাত্রে ওরকম ঘুমের ঘরে হাসতেছিলে কেন?
ঘুমের ঘরে মানুষ হাসে কখন? যখন ভালো স্বপ্ন দেখে তখন।
সেটাই তো জানতে চাচ্ছি, কি স্বপ্ন দেখে ওইরকম হাসতেছিলে?
কি জানি স্বপ্ন দেখছিলাম, মনে পড়ছে, তোমারে বাপের বাড়ি দিয়ে আসছি তখন।
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর 14 গোষ্ঠী আন্টি। আমার আন্টি কসকে লেগা? আমি তোর বোনের মতো না? আমরা আফি কবি, আপি আপি।
এক্সকিউজ মি, আপনি না দেখতে অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
তা আপনি বিবাহিত না সিঙ্গেল?
আমার কিউট একটা বয়ফ্রেন্ড আছে।
ও আচ্ছা, তা বয়ফ্রেন্ড কি করে?
এখনো বিয়ে হয় নাই তো, যা করার উপর উপর থেকেই করে।
জানো, একটা হিরোকে সব সময় হিরো লাগে, সে বুড়ো হয়ে গেলেও তার হিরো লাগে।
বিয়ের আগে সবাই আমারও হিরো হিরো বলে ডাকতো।
তার মানে কি বলতে চাও তুমি, আমি তোমারে জিরো বানাই রাখছি?
আরে শুধু আমি না, আমার 14 গোষ্ঠীরে তুমি জিরো বানায় থুইছো।
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
কেন যে এই ফোনটা নিতে গেলাম, আর কয়েকদিন ওয়েট করলে তো নতুন মডেল পেয়ে যেতাম। উফ।
আরে মন খারাপ কইরো না, এমনটা আমার সাথেও কয়েক বছর আগে হয়েছিল। কয়েকদিন অপেক্ষা করলে নতুন মডেল পেয়ে যেতাম।
আচ্ছা শোনো, তুমি জেনে শুনে জীবনে কোনোদিন ভুল করছো?
দেখো, জেনে শুনে ভুল করার মতো মানুষ আমি না।
তার মানে আমারে বিয়ে করেও তুমি কোনো ভুল করো নাই?
আরে ওটা তো আগের জন্মে পাপ করে আসছি, তার ফল ভোগ করতেছি আমি।
Bye bye, tata, good bye.
আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে 5 বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
ঘরের সব কাজ কইরে তারপরে বাসা দিয়ে বাইরাবা, তা নাহলে তোমার খবর আছে।
হে উপরওয়ালা, মেয়েগুলো এত সুন্দর বানাইছো, বউগুলো এরকম ভয়ঙ্কর বানাইলা কেন?
উপরওয়ালার দোষ দিয়ে লাভ নাই, বউ উপরওয়ালা বানাই নাই, তোমরা বিয়ে কইরা বানাইছো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তার এটা কি এক্সরে করছেন? এর ভিতরে তো কিছুই দেখা যায় না।
দেখেন, আমাদের এক্সরে মেশিনে ভুল রিপোর্ট দেয় না, শরীরের ভিতর যা আছে তাই দেখায়।
বাল দেখায়, কতগুলো হাড্ডি ছাড়া তো কিছুই দেখা যায় না।
এক মিনিট, আপনি কি দেখতে চাচ্ছেন?
আমার জামাইয়ের হাটের ভিতরে কয়টা মেয়ে আছে সেটা দেখতে চাই।
শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লাগে, I love you.
এগুলো পুরাতন হয়ে গেছে, নতুন কিছু বলো যা শোনার সাথে সাথে I love you two বলবো।
আমি তোমার বমি বমি হওয়ার কারণ হতে চাই।
বাবু।
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
কিছু কিছু মেয়েরা আমাকে দেখে এতটাই হিংসা করে যে মনে হয় আমি তাদের সতীন লাগি ভাই।
না রে ভাই, দিতে পারবো না, তুই তো জানিস আমি বিবাহিত।
বুঝলাম না, তুমি বিবাহিত বলে কি দিতে পারবে না?
তোমার জিনিস অন্যকে কেমনে দান করব বলো তো?
আরে বাবা, কি চাইছে সেটা বলো না।
দেখো না, এক ব্যাগ রক্ত চাইছে, এটা কি দেয়া সম্ভব?
কি বলতে চাও, আমি তোমার রক্ত খাই?
Bye bye, tata.
দেখো, আমি প্রতিদিন চুপি চুপি তোমার সাথে দেখা করতে পারবো না, বাসায় জেনে গেলে সর্বনাশ হয়ে যাবে।
তুমি জানো না, তোমারে একদিন না দেখতে পারলে আমার ভালো লাগে না।
বাবু।
আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিচু লিচু কই এসিল্লাচ্ছে।
তার আগে বলো, তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?
এই কোথায় তুমি, এক গ্লাস পানি দিবা?
এই শোনো, আমার একটা জিনিস না মাথায় ঢুকে না।
কোন জিনিস আবার তোমার মাথায় ঢোকে না?
কুকার কোম্পানি কুকারে তিনটা সিটি কেন দেয়?
তোমাদের মেয়ে ছেলেদের এক কথা তিনবার না বললে তোমাদের কানে ঢোকে?
এই কি বললা তুমি?
শান্তিতে তো হাঁটতে পারি না, চলতে পারি না, উঠতে পারি না, বইতে পারি না, শুইতে পারি না, কিচ্ছু করতে পারি না। মানুষে নকল কইরা বইব, মানে যা কর্ম ওইটা দেখেই মানুষে নকল করব। এটা আজকে এত সুন্দর করে সাজছি, স্টাইল করছি, ফ্যাশন করছি, সুন্দর একটা জামা পরছি না, এটা দেখবো আর মানুষের নকল কইরা বইব। এত নকল করতে পারে মানুষের মানুষের। এই তাদের কি নিজের কোনো রুচি নাই, নিজেদের কোনো বুদ্ধি নাই, হ্যাঁ নিজেদের চয়েস নাই? হ্যাঁ আমারে দেখা তখন নকল করতে হইব কেন? আমি যা কর্ম এরা নকল করব কেন? হ্যাঁ।